আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মাহফুজুর রহমান, Mahfuz Agro Farm পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। তো চলে আসলাম আজকের একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে ফাইটার মাছের মেল ফিমেল সহজ পদ্ধতিতে চেনা যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো ফাইটার ফিশের মেল ফিমেল চেনা তেমন কঠিন কোনো বিষয় নাই। ফাইটার ফিশের মেল ফিমেল চেনা অনেক সহজ। তো এখানে যে ফাইটার ফিশগুলো আছে এগুলো সব মেল ফাইটার ফিশ। তো মেল ফাইটার ফিশ চেনার প্রথম যে বৈশিষ্ট্য সেটা হলো যে এদের পাখনাগুলো অনেক লম্বা হয় এবং ছড়ানো চারিদিকে ছড়ানো থাকে। এবং দ্বিতীয় যে বৈশিষ্ট্য সেটা হলো যে পুরুষ বেটা ফিশ পুরুষ বেটা ফিশ বা মেল বেটা ফিশের রঙগুলো অনেক উজ্জ্বল হয় এবং অনেক কালারফুল হয়। তিন নাম্বার যে বৈশিষ্ট্য সেটা হলো যে পুরুষ বেটা ফিশ বা মেল বেটা ফিশ ফিমেল বেটা ফিশের থেকে অনেক লম্বা হয় এবং ফিমেল বেটা ফিশগুলো তেমন লম্বা হয় না, ছোট থাকে। এবং চার নাম্বার যে বৈশিষ্ট্য সেটা হলো যে পুরুষ বেটা ফিশ যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন তাদের মধ্যে আক্রমণাত্মক হওয়ার একটা প্রবণতা দেখা যায়। পুরুষ বেটা ফিশ অনেক আক্রমণাত্মক হয়। আরেকটা পাঁচ নাম্বার যে বৈশিষ্ট্য সেটা হলো যে ফাইটার ফিশ যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায়, যখন ব্রিডিংয়ের মোডে হয়ে যায়, তখন মেল বেটা ফিশগুলো পানির ওপরে বাবলস তৈরি করে, যাতে তাদের বাচ্চাগুলো বা ডিমগুলো সেই বাবলসের মধ্যে দিয়ে সংরক্ষণ করা যায়। তো এবার আমরা ফিমেল বেটা ফিশ কোনগুলা সেগুলা জানবো। তো ফিমেল বেটা ফিশ চেনার প্রধান যে পদ্ধতি সেটা হলো যে এদের পেটের নিচে দেখবেন যে একটা সাদা স্পট থাকবে, যেটা যদি ওটা থাকে তাহলে আপনি বুঝবেন যে এটা ফিমেল বেটা ফিশ। এছাড়াও আরও আরও বৈশিষ্ট্য আছে, যেমন এদের লেজগুলো অনেক খাটো থাকে এবং এদের এরা মেলের থেকে অনেক ছোট হয় এবং এরা আক্রমণ তেমন আক্রমণাত্মক হয় না। তো এ হলো আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন আর ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর নেক্সট কী বিষয় নিয়ে ভিডিও করব সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।